প্রথমেই Pratham Alor Barta-র পর্দায় সবাইকে স্বাগত, আমাদের সমস্ত দর্শকদের। আজ একটা খুব মর্মান্তিক ঘটনা নিয়ে প্রতিবেদনটা আমি শুরু করছি। হ্যাঁ, মায়ের বিয়ের 25 দিনের মাথায় তার ছেলে 25 বছরের যুবক অস্বাভাবিক মৃত্যু। হ্যাঁ, আজকে Pratham Alor Barta-র পর্দায় প্রথম প্রতিবেদনের হেডলাইন থাকলো এটাই। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি। প্রথমেই আপনাদের একটা আমি ছবি দেখাচ্ছি, ছবিটাকে ভালো করে দেখুন। 25 বছরের এক যুবকের ছবি দেখুন, তারপর আমি আসছি তার ব্যাপারে। প্রথমে দেখুন সেই ছবি। তাহলে আপনারা ছবিটা দেখলেন তো, এইবার আমি আসছি মূল জায়গায়। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃজন বা প্রীতম দাশগুপ্তের রহস্য মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিধানসভা সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। পেশায় IT কর্মী সৃঞ্জয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মায়ের বিয়ের 25 দিনের মাথায় মারা গেলেন IT কর্মী তার ছেলে সেই প্রীতম। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবারই সৃজনের দেহের ময়না তদন্ত হতে পারে। তার আগে মৃত্যুর কারণ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই বলতে চাননি তদন্তকারীরা। জানা যাচ্ছে আরজিকর মেডিকেল হাসপাতালে ময়না তদন্ত হবে। পেশায় IT কর্মী সৃজন ওরফে প্রীতম সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থা কাজ করতেন। গত 18ই এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তার মা রিঙ্কুর বিয়ের দিন শহরে ছিলেন না 25 বছরের যুবক। তিনি বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন, তবে জানিয়েছিলেন কলকাতা ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন। মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানিয়েছেন সেই 25 বছরের যুবক। দেখুন সেই চিত্র আমাদের পর্দায়। আমি আসছি সেই সম্পর্কে আরো দেখতে থাকুন আমাদের পর্দায়। এইবার দেখাচ্ছি দেখুন সেই প্রীতম দাশগুপ্ত, সেই জীবন কাহিনী কিভাবে মারা গেল আমাদের Pratham Alor Barta-র পর্দায়। দেখুন, নিমতলা শ্মশান ঘাটে পৌঁছল রিঙ্কু মজুমদার, অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রী প্রথম পক্ষের ছেলের দেহ। উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। এই দিন তিনি জানান, পুত্র সুখ চেয়েছিলাম, তার শোকে পরিণত হলো। পাশাপাশি মৃত্যুর পেছনে আত্মহত্যা বা কোনো ফাউল স্প্রে নেই, প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন ময়নাতদন্তকারীরা। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট উঠে এসছে যে তার ফলেই, হার্ট অ্যাটাকের ফলেই তার মৃত্যু হয়েছে। এছাড়া লিভার, হার্ট স্বাভাবিক থেকে বড় ছিল। রক্তচাপের সমস্যা থাকলে এই ধরনের লক্ষণ দেখা যায়, দাবি চিকিৎসকদের। হাসপাতালে দেহ নিয়ে যাওয়া হয় 5 থেকে 6 ঘন্টা আগে, মৃত্যুর আগে। প্রথমে সেই নিমতলা শ্মশান ঘাটে চিত্রটা প্রথমেই দেখাচ্ছি, যেখানে দিলীপ ঘোষ আছে। দিলীপ ঘোষ বললেন যে আমার পুত্র সুখ হয়নি, আমার পুত্র শোক হলো, বললেন দিলীপ ঘোষ। আপনাদের নিয়ে যাচ্ছি এইবার নিমতলা শ্মশান ঘাটে। সেখানে তার ছেলেকে নিয়ে ভিড়ে ভিড়। হ্যাঁ, প্রথমে দেখুন সে দৃশ্য। দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্র সৃজন দাশগুপ্ত, বয়স 25, অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পুলিশ সূত্র মারফত খবর, সাত সকালবেলায় সাপুজি আসবেন বলে ই ব্লক থেকে নিথর দেহ উদ্ধার হয়। প্রথমে নিয়ে যাওয়া হয় নিউ টাউন বেসরকারি হাসপাতালে। সেখান থেকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে মৃত বলে ঘোষণা। দেহটিকে ময়না তদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হবে বলে জানান ডাক্তারবাবুরা। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট অর্থাৎ অটোপসি রিপোর্ট পাওয়ার পরই বোঝা যায় যে মৃত্যুর সঠিক কারণ। এইবার আপনাদের দেখাচ্ছি হসপিটালের চিত্রটা, কিভাবে লোকে লোকারণ্য, পাড়ার লোক, 25 বছরের যুবক, সেই তার বন্ধু বান্ধব থেকে সবাই এসছে, পাড়ার লোক। সরাসরি দেখুন সেই হাসপাতালের দৃশ্য আমাদের Pratham Alor Barta-র পর্দায়। বেশ গত কয়েকদিন ধরেই ছেলের মন খারাপ ছিল, সেটা আমি বুঝতে পারছিলাম, বললেন তার মা। একা থাকতে হতো, তাই একটু মন খারাপ করত। 1.5 বছর আগে নার্ভের সমস্যা দেখা গিয়েছিল। গত কয়েকদিন ধরে সেই সমস্ত ঠিকঠাক খাচ্ছিল না। গতকাল রাতে 12:30টার সময় আমার সঙ্গে কথা হয়েছে।
অর্থাৎ তার মায়ের সাথে কথা হয়েছে সেই 25 বছরের যুবকের। সরাসরি দেখুন আমাদের পর্দায় সেই দৃশ্য, মর্মান্তিক দৃশ্য, সরাসরি দেখুন। সূত্রের খবর, এবার আমি আসছি সূত্রের খবর। গতকাল রাতে পার্টি করেছিলেন রিঙ্কু মজুমদারের ছেলে। তার বন্ধু এবং এক বান্ধবীকে ফ্ল্যাটে আসতে দেখা গিয়েছে গতকাল। ওই বান্ধবীকে এর আগেও ওই ফ্ল্যাটে আসতে দেখা গিয়েছে বলে খবর। আজ সকাল 10টা নাগাদ বাড়ির পরিচালিকা যখন বাড়িতে আসেন তখন দেখেন সৃজয় এর একজন বন্ধু তাকে জাগানোর চেষ্টা করছে। গা হাত পা ঠান্ডা হয়ে এসছে। অবস্থা ভালো না বুঝে রিঙ্কু মজুমদারকে ফোন করেন তিনি এবং তারপরে রিঙ্কু মজুমদার এবং যে বন্ধুরা তার বাড়িতে প্রস্তুত ছিলেন তারা তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। হ্যাঁ, 25 বছরের যুবক, মায়ের 25 দিন বিয়ের মাথায় সেই ছেলে 25 বছরের যুবক অস্বাভাবিক মৃত্যু। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। আবার আপনাদের একটা মর্মান্তিক ঘটনা দেখাচ্ছি। হ্যাঁ, স্নান করতে নেমে দামোদরে নদীতে ডুবে গেল এক কিশোর। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। রবিবার সকালে ঘটনা ঘটে অন্ডালের দামোদর সংলগ্ন রামপ্রসাদপুর শ্মশান ঘাটে। ডুবে যাওয়া কিশোরের নাম মোহাম্মদ এসহান, বয়স 17 বছর। অন্ডালের নাজিয়াবাদ এলাকার বাসিন্দা সে। সূত্রের খবর, এই দিন সকালে স্নান করতে এসে দামোদর জলে ডুবে যায় কিশোর। বিষয়টি নজরে আসতে ছুটে আসে স্থানীয়রা, আসে পুলিশও। ডুবে যাওয়া কিশোরকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে অন্ডালের এক বেসরকারি হাসপাতালে ও পরবর্তীতে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। তদন্ত চলছে, সে কিভাবে ডুবলো। এবং তার সাথে আপনাদের দেখাচ্ছি সেই ছবি, যে ছবি আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধিরা তুলেছে। তার সাথে অনেক বন্ধু বান্ধব ছিল। কি কারণে সে ডুবলো, সরাসরি দেখুন আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজকে সমস্ত রকম প্রতিবেদন আমি আপনাদের সামনে দিলাম, কিন্তু তার মধ্যে আজকে Pratham Alor Barta-র প্রথম হেডলাইন থাকছে এটা, মায়ের 25 দিন বিয়ের মাথায় তার ছেলে 25 বছরের যুবক অস্বাভাবিক মৃত্যু ঘটল ফ্ল্যাটে। খুব মর্মান্তিক ঘটনা। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।